আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। প্রতি বছরের ন্যায় আমাদের এবারের আয়োজন আসন্ন চরমোনাইয়ের অগ্রহায়ণ মাহফিলে কী কী নৌযান রিজার্ভ ট্রিপে রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। আমরা প্রতি বছরই দুই মাহফিলে যে নৌযানগুলো রিজার্ভ হয় সেই বিষয়গুলো নিয়ে অবশ্য আমরা প্রতি বছরই ভিডিও দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আজকে আলোচনা করব যে সকল নৌযানগুলো এবারের অগ্রহায়ণের মাহফিলে রিজার্ভ হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রতি বছরের ন্যায় এবারও চরমোনাই মাহফিলে থাকছে একাধিক নৌযান। এবার প্রায় 7টি চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযান ঢাকা সদরঘাট থেকে রিজার্ভ হয়েছে, যা অগ্রহায়ণের মাহফিলে পদ্মা সেতু উদ্বোধনের পরে এবারই প্রথম। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে লঞ্চ রিজার্ভ হয়েছে, বিভিন্ন লঞ্চ। তো গাবতলী থেকে রিজার্ভ হয়েছে এবার দুটি নৌযান, সেখানে অবশ্য প্রিন্স আওলাদ 7 রিজার্ভ হয়েছে এবং পাশাপাশি প্রিন্স কামাল 1 প্রতি বছরই অবশ্য গাবতলী থেকে রিজার্ভ হয়। তো সেই ভিত্তিতে এবারও গাবতলী থেকে থাকার সম্ভাবনা রয়েছে এমভি প্রিন্স কামাল 1-এর। পাশাপাশি দিয়াবাড়ি থেকে এবার জামাল 5, সাবেক জামাল 5 এবং বর্তমান জাকির সম্রাট 4 নৌযানটি এবং পাশাপাশি এমভি ইয়াদ 1, এই দুটি নৌযান দিয়াবাড়ি থেকে রিজার্ভ হয়েছে। এই দিয়াবাড়ির প্লটটা হচ্ছে চরমোনাই ফিরতি ট্রিপের সময় তারাও কিন্তু বেশ গতিময় সার্ভিস দিয়ে থাকে এবং পাশাপাশি এবার কিন্তু ফতুল্লা এবং পাগলা দুই জায়গা থেকেই কিন্তু অগ্রহায়ণের মাহফিলে লঞ্চ রিজার্ভ হয়েছে, যেটা অগ্রহায়ণের মাহফিলে কিন্তু অনেকটাই অবিশ্বাস্য বললেও চলে। এবার পাগলা থেকে রিজার্ভ হয়েছে এমভি প্রিন্স সাকিন, বর্তমান এমভি ক্যাপ্টেন নৌযানটি, এবং পাশাপাশি এমভি কুয়াকাটা 1 নৌযানটি রিজার্ভ হয়েছে ফতুল্লা ঘাট থেকে। এই দুটি নৌযান অবশ্য ফতুল্লা এবং পাগলা থেকে রিজার্ভ হয়েছে, এরাও কিন্তু গতিময় সার্ভিস দেওয়ায় সক্ষম হতে পারে। চরমোনাই রিজার্ভ ট্রিপে বিশেষ করে চরমোনাই থেকে কালীগঞ্জ চ্যানেল পর্যন্ত প্রায় সবগুলো নৌযানই কিন্তু গতিময় একটা লড়াইতে মেতে ওঠে। তো সেই জায়গা থেকে যদি আপনি বিবেচনা করেন যে যে নৌযানগুলো এর আগে নাম বললাম, প্রিন্স কামাল 1, ইয়াদ 1, পাশাপাশি এমভি ক্যাপ্টেন, কুয়াকাটা 1, এগুলো কিন্তু গতিময় সার্ভিস দিতে সক্ষমময় একটা নৌযান। তো পাশাপাশি এবার ঢাকা থেকে যেমনটা বলছিলাম যে সদরঘাট থেকে এবছর অগ্রহায়ণের মাহফিলে প্রায় 7-7টি চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযান রিজার্ভ হয়েছে। তো সেখানে কীর্তনখোলা 10 রয়েছে। কীর্তনখোলা 10 কিন্তু প্রতি বছরই কিন্তু এই থাকে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। পাশাপাশি অ্যাডভেঞ্চার 9, যে নৌযানটি প্রতি বছরই কিন্তু প্রায় চরমোনাই মাহফিলের দুটি মাহফিলেই কিন্তু থাকে। তো এবারও নৌযানটি অবশ্য ঢাকা থেকে রিজার্ভ হয়েছে। নৌযানটি গত বছরও গিয়েছিল, আমি গত বছর ফিরতি ট্রিপে এই নৌযানটিতেই অবস্থান করছিলাম। পরবর্তীতে নৌযানটি অবশ্য পাড়ে আটকে গিয়েছিল। পরবর্তীতে প্রায় দুপুর 12টা নাগাদ চরমোনাই থেকে ছেড়েছিল নৌযানটি। ঢাকায় এসেছিল মাত্র 6 ঘন্টা 38 মিনিটে। নৌযানটি ব্যাপক গতিতেই কিন্তু চালিয়ে এসেছিল। এবং এবারও কিন্তু নৌযানটি থাকছে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে, অগ্রহায়ণের মাহফিলে, পাশাপাশি ফাল্গুনের মাহফিলেও দেখা যেতে পারে, দেখা যাবে অ্যাডভেঞ্চার 9কে। এবং পাশাপাশি সুরভি 7, প্রতি বছর অবশ্য সুরভি 9 থাকলেও এবছর সুরভি 9 থাকছে না, কিন্তু সুরভি 7 থাকছে এবারের চরমোনাই মাহফিলে, সেটা মোটামুটি নিশ্চিত। তো সুরভি 7 অবশ্য চরমোনাই মাহফিলে চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন করার পরে অবশ্য এখন পর্যন্ত সার্ভিস দেয়নি রিজার্ভ ট্রিপে। তো এবারই কিন্তু প্রথম চারতলা হওয়ার পরে নৌযানটি অবশ্য চরমোনাই মাহফিলে রিজার্ভ ট্রিপে যাচ্ছে এবার। আগামী 26 তারিখ এই নৌযানগুলো অবশ্য যাবে। তো ঢাকার সদরঘাট থেকে এবারের চরমোনাই মাহফিলে কিন্তু রিজার্ভ হয়েছে পূবালী 12। পূবালী 12 নৌযানটিও কিন্তু এবার ঢাকা সদরঘাট থেকে চরমোনাই মাহফিলে রিজার্ভ হয়েছে, এমনই একটা গুঞ্জন শোনা যাচ্ছে। গুঞ্জন বলতে কি, আমি সংশ্লিষ্ট কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলেছে যে পূবালী 12 এবছর অগ্রহায়ণের মাহফিলে রিজার্ভ হয়েছে। তো যদি রিজার্ভ হয়ে থাকে পূবালী 12, তো আপনি বুঝতেই পারছেন যে কীর্তনখোলা 10, অ্যাডভেঞ্চার 9, পাশাপাশি সুরভি 7, পূবালী 12, এরা কিন্তু এবারের চরমোনাই মাহফিলে মোটামুটি এক প্রকার গতিময় সার্ভিস দিয়ে ফাটিয়ে দিবে বললেই চলে। কারণ চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযানগুলোর উপরেই কিন্তু চরমোনাই ফিরতি ট্রিপে সকলের নজর থাকে। তো সেই ক্ষেত্রে এবারের চরমোনাই মাহফিলের ফিরতি ট্রিপটা কিন্তু অনেকটাই উপভোগ্যময় হতে যাচ্ছে, সেটা মোটামুটি নিশ্চিত। এবং পাশাপাশি এবারে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে থাকছে এমভি সুন্দরবন 10, যেটা গত বছরও আমরা দেখেছি সুন্দরবন 10 রিজার্ভ ট্রিপে ছিল। এবার এর পাশাপাশি সুন্দরবন 7ও কোনো এক জায়গা থেকে রিজার্ভ ট্রিপে যাবে চরমোনাই মাহফিলের উদ্দেশ্যে। এবং পাশাপাশি এবারের চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে যার তথ্য আমরা অলরেডি আপনাদেরকে আগেই দিয়েছি, এমভি পারাবত 12 নৌযানটি চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে যাবে, যার অলরেডি সংস্কার কাজের প্রায় 80% কাজই কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবং পাশাপাশি পারাবত 12ই নয়, পারাবত 18ও থাকছে এবারের চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে, যা এক প্রকার অবিশ্বাস্য বললেও চলে। পারাবত সিরিজের পারাবত 12 এবং পারাবত 18 একই সাথে চরমোনাইয়ের অগ্রহায়ণ মাহফিলে দেখা যাবে রিজার্ভ ট্রিপে। এতে করে বোঝাই যাচ্ছে এবারের চরমোনাই মাহফিলের ফিরতি ট্রিপটা অনেকটাই এক্সাইটেড হতে যাচ্ছে। মোট প্রায় 7-7টি নৌযান ঢাকা সদরঘাট থেকে রিজার্ভ হয়েছে, যা অনেকটাই অগ্রহায়ণ মাহফিলের জন্য অবিশ্বাস্য বললেও চলে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।